সবই তো এক রকম। আমাদের চোর পুলিশ, স্কুল কলেজ, হাসপাতাল। এই দেশে মানুষের পা রাখার জায়গা কোথায়? এখানে শিশুরা আসে জন্ম নিয়ন্ত্রণের হুকুম মেনে। এখানে বেকার যুবকেরা মাইলের পর মাইল এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের লম্বা কিউয়ের সামনে দাঁড়িয়ে এক প্রাগৈতিহাসিক ক্ষুধার স্পর্ধাকে তাদের বুকের হাড় আর পিঠের চামড়া খুলে দেয়, যা তাদের বেঁচে থাকার মাসুল। কিছুই বদলায় না। আমাদের স্বপ্নগুলো বিকলাঙ্গ ভিক্ষুকদের মতো সমস্ত দিন সমস্ত রাত যাকেই সামনে পায় তারই পা জড়িয়ে ভিক্ষে চায়। যে দৃশ্য আমরা জন্ম থেকে দেখে আসছি, তবু আমরা অপেক্ষা করি। এক মন্ত্রী যায়, অন্য মন্ত্রী আসে, আমরা তাদের মুখের দিকে তাকিয়ে থাকি। আমাদের বুকের ভিতর বোবা শব্দগুলি আর একবার মুখর হয়ে ওঠে, আল্লাহ মেঘ দে, পানি দে। আর প্রতিশ্রুতিগুলি কাগজের নৌকোর মতো বর্ষার এক হাঁটু জলে ভেসে যায়।